বাবা দু হাতে দুটো দু হাতে দুটো বাবা বাবা হেভি হয়েছে।
তুই হাতটা দে, Hello friends, good morning, my Dreamzone একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। মাদার্স ডে, তো সবাইকে আমার তরফ থেকে প্রত্যেকটা মাকে হ্যাপি মাদার্স ডে। আমি চাই যেন সবার মা সত্যি খুব খুব ভালো থাকে আর সুস্থ থাকে, মানে যেটা আমাদের পাওনা, সুস্থ থাকাটাই হচ্ছে এখনকার দিনের মানে সবচেয়ে বড় পাওনা। তো চাইবো যেন সবার মা সবাই খুব সুস্থ থাকে। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। অনেকদিন ধরে ব্লগ দেওয়া হচ্ছে না, তো চেষ্টা করি, বাট মানে এতই ল্যাদ খাই আর এত গরম, এর জন্য আর দেওয়াই হয় না। তো যাই হোক, আজকে সানডে, তো আজকে কি কি করব, কি কি প্ল্যান আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তো আজকে সকালবেলা বেরিয়ে গেছিলাম আমি আর বাবান দুজনে মিলে একটু মার্কেটের দিকে। তো মামুনির জন্য একটু কেকও নেওয়ার ছিল, আর আমরা যেতে গিয়ে রাস্তায় বললো একটু চা খাবে, তো চায়ের দোকানে দাঁড়িয়ে গেছিলাম। চাটা খেয়ে আমরা একটা কাজ করে কমপ্লিট করে তারপর আসার সময় কেক নিয়েছিলাম। কেক নিতে এসে দেখছিলাম রেড ভেলভেটটা নেই। মামুনি রেড ভেলভেট খুব ভালো খায়, বাট তার জন্য মামুনির জন্য একটা রেড ভেলভেট ছোটো একটা কেক নিয়েছিলাম আর একটা ব্ল্যাক ফরেস্ট নিয়ে নিয়েছিলাম। তো ব্ল্যাক ফরেস্ট আর রেড ভেলভেটটা সেদিনকার খাওয়াই হবে না জানতাম, তো রেখে দেবো বলে রেখে দিই, কিনে নিয়ে গিয়েছিলাম। আর এখন বাজে প্রায় পৌনে সাতটার কাছাকাছি। তো এখন বিকেলবেলা সবাই প্ল্যান করেছিলাম যে আমরা বেরোবো একসাথে, তো অ্যাট লাস্ট সেটা সাকসেস হয়েছে। মানে যেটা করা হয় প্ল্যান সেটা কখনোই সাকসেস হয় না, ওই জন্য আগের থেকে আমরা প্ল্যান বানাই না। তো যথারীতি সবাইকে এক জায়গায় করা গেছে আর সবাই মিলে আমরা হৈ হৈ করতে করতে বেরিয়ে গেছি। সবাই বলতে তোমরা দেখতেই পাবে আর কিছুক্ষণের মধ্যে যে কারা কারা ছিল। আর আমরা হচ্ছে এক একজনকে করে তুলতে তুলতে গেছি, মানে কেউ চাপাডালি, কেউ হচ্ছে বারাসাত পূর্ব বারাসাত স্কুলের সামনে, কেউ হচ্ছে তার মাঝখানে দাঁড়িয়ে, এক একজনকে তুলতে তুলতে আমরা গেছি। কিন্তু কোথায় যাব কোনো কিছু প্ল্যান ছিল না। তো হঠাৎ করে ওদের মনে হলো যে চা খাবে, কেউ সন্ধ্যেবেলা চা খেয়ে আসেনি, ওই জন্য আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে দাঁড়িয়ে গেছিলাম চা নিয়ে। তো চাটা এখানকার দারুণ খেতে, সত্যি বলতে গেলে। এখানে আগেও আমি চা খেয়েছি আর এটা সেকেন্ড টাইম খাচ্ছি এখান থেকে, অসাধারণ খেতে। আর আমরা গেছিলাম মোট পাঁচজন, তো হেভি মজা করেছি। তো গাড়ি নিয়ে একবার বলছে কোলাঘাটের ওদিকে যাবে আবার চা খেতে, তারপর আমরা বললাম না যাবো না। তারপর একবার হলো যে কফি হাউস যাবে, বাট কফি হাউস আটটার মধ্যে বন্ধ হয়ে যায়। তারপর আবার বললাম যে তাহলে চলো ওই সাইডে একটা বড় রেস্টুরেন্টে আছে, রেস্টুরেন্টে চলো, তাও গেল না। তারপর বললো ওজি লাইফে যাবে, আমি চলো তাহলে, ওটা অনেক দিন ধরে আমি বায়না করছিলাম ওকে যে চলো নিয়ে চলো, চলো নিয়ে চলো। তো আজকে অ্যাট লাস্ট আমাদের এখানে আসা হলো। জায়গাটা সত্যি খুবই সুন্দর। আর এই সাইড থেকে আমি দু তিনবার গেছি এর আগে, বাট এর ভেতরে কখনোই আসা হয়নি। বাট বাইরে দেখি অনেক লাইন, মানে এতই সুন্দর, এতই মানে ট্রেন্ডে চলছে না জায়গাটা, এতই ভিড়, মানে কি বলবো। তো ওরা আর কেউ নামতে চাইলো না, আমরা ওখান থেকে আবার গাড়ি ঘুরিয়ে চলে আসলাম। তো বাবান বললো চলো বাইপাস ধাবাতে চলো গিয়ে একটু জিলাপি খাই, কারণ ওই অর্থি আর সৌরভ ওরা কেউ এই জিলাপি আগে কখনো ট্রাই করেনি, তার জন্য ওদের জন্যই আমরা ওখান থেকে জিলাপি নিলাম। বাট জিলাপিটা সত্যি খুব সুন্দর, এর আগেও আমি দু তিনবার খেয়েছি, আর এই তো খাই বলতে গেলে ওই সাইডে গেলেই। তারপর আমরা বললাম যে তারা কিছু তো খাওয়া দাওয়া করি, তারপর বললো চলো ম্যাকডোনাল্ডে যাই। তারপর মানি স্কোয়ারে চলে গেছিলাম, মানি স্কোয়ারে গিয়ে ওখানে ম্যাকডোনাল্ড আছে, ওখানে খাওয়া দাওয়া করবো তার জন্য গেছিলাম। বাট ওরা বললো যে না চলো আশেপাশটা ঘুরে নিই, তারপর নয় ওখানে আমরা খাওয়া দাওয়া করবো। তো এখানে চলে এসেছিলাম আমরা খাওয়া দাওয়া করতে। তো এদের যা গল্প, এদের গল্পটা যদি এখন দেওয়া হয় না তোমাদের কান ফেটে যাবে। মানে সবাই আমাদের দিকে তাকাচ্ছিলো, মানে বন্ধুরা মিলে বসলে যেটা হয় আর কি। ওদিকে খাবার আসছিল না, ওদিকে কে কী করছে না করছে তাই নিয়ে ওরা বকবক করে যাচ্ছে। তো অ্যাট লাস্ট আমাদের খাবার চলে এসছে। বাট বার্গারগুলো দেখে আমার একদমই ভালো লাগেনি, কারণ বার্গারগুলো ওরা ছোটো বার্গার নিয়েছে, আমি ভেবেছিলাম বড় সাইজের নেবে, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। তো বললো যে পরে আরেকবার নিয়ে আসবে, নিয়ে এসে আমাকে খাওয়াবে, কারণ এই হেনা তেনা এইসব খেয়ে না ওদের পেট ভরে গেছিলো। তা আমি আর জোর করলাম না, আমি বলছি ঠিক আছে চলো। আর রাত তখন প্রায় বাজে এগারোটা, ও অর্থির বাড়ির থেকে ফোন করছিলো, তো ওখানে সৌরভ গেল ওকে দিয়ে আসতে, আর এইদিকে ওরা টাটা করে বেরিয়ে গেল।
ক্লাস বাড়ি সবাইকে নামিয়ে নামিয়ে দিয়ে আস্তে আস্তে এতটা লেট হয়ে গেছে। এখন কেক কাটার পালা। আজকে যেহেতু মাদার্স ডে, তো মামুনির জন্য কেক এনেছিলাম সকালবেলা, তোমরা দেখতেই পেয়েছো। তো এখন যদি কেক না কাটি এরপর বারোটা বেজে যাবে আর মাদার্স ডে থাকবেই না। তো এখন ভাবছি চেঞ্জ করে নিই, কারণ ও আবার ওয়াশরুম গেছে, তা তখন ড্রেস চেঞ্জ না করে বসতে পারছি না, তা গরমও লাগছে। তো আজকে মোটামুটি ঘুরেছি, কি যে ঘুরলাম সেটা জানি না, বাট যেটাই হয়েছে মজা হয়েছে, গল্প হয়েছে, এই আর কি। চলো এখন যাবো কেক কাটতে, আমিও চেঞ্জ করে নিই, চেঞ্জ করে কেক কাটতে যাবো।
তো ফ্রিজ থেকে কেকটা বার করে আমি সব গোছাচ্ছিলাম, বাট বাবার ওখানে আজকে এতটা খিদে পেয়ে গেছে, বাবা খেতে বসে গেছে। বাবা দাদু ওদিকে খাচ্ছিলো, আর এদিকে আমি সব গুছিয়েছি, আর ও তখন ওয়াশরুম থেকে বেরোয়নি, আর আমি বাইরে বসে পা দোলাচ্ছি আর এই ভিডিওগুলো করছিলাম, যে তখন বলছিলাম যে কখন আসবে।
বছরে কবার কেক কাটা?
বছরে একবার জন্মদিনে, অ্যানিভার্সারিতে আর মাদার্স ডেতে, তিনবার।
তিনবার।
হ্যাঁ, ইয়া
তিনবারের কেক একবারে কেটে নিলে হয় না?
না, তিনবারে একটা তিনবারই কাটতে হবে।
আমি এই তিনবার কাটি এইভাবে।
হ্যাপি মাদার্স ডেতে, মাদার্স ডেটা তো সেলিব্রেট করতেই হয়, তিনবার কাটা হবে। কি হয়েছে তোমার আজকে? দাঁড়াও, যাও একবার নাও। আরে না, তুমি সাদা কেন?
জলে পড়বো না। হুম
তাহলে ঠিক আছে, তাও বলা যায় না কি দরকার।
হুম
জন্য।
একটা ভালোই।
ছোটদের ছোটদের পুকুর এপার ওপার হতাম।
ডিনার কমপ্লিট, অ্যাট লাস্ট রুমে চলে এসেছি। চোখের নিচে কাজলটা এখনও তোলা হয়নি। ফ্রেশ হয়েছে, কি ভালো লাগছে। আর গরমটাও পড়েছে, আজকে আবার গরম লাগছে। তো যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে please like comment share and subscribe my channel. আর জানি খুব দেরি করে ব্লগগুলো দিচ্ছি, আসলে এত গরম আর ল্যাদ খেয়ে খেয়ে না আর ইচ্ছাই করছে না ব্লগ ছাড়তে, মানে ব্লগ রয়েছে এডিট করার জন্য আর দেওয়াই হচ্ছে না। তো চেষ্টা করবো তাড়াতাড়ি করে ব্লগগুলো দেওয়ার, তোমাদের সাথে শেয়ার করার। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। গুড নাইট, ভালো থেকো সবাই, টাটা।